ভেমরুলি কামড়াইছিল?
হ্যাঁ।
ব্যথা লেগেছে আপনার?
হ্যাঁ, লেগেছে।
কখন কামড়াইছিল?
দুপুরবেলা।
কি আনারস নেওয়ার সময়? তা আপনি কি অপরাধ করেছেন যে ভেমরুল আপনার কামড়ালো কেন? এত লোকের কামড়ায় না, আপনার কামড়ালো কেন?
কামড়ালে করবো কি আমি?
আপনি কি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
তাহলে তো আপনার কামড়ানোর কথা না। আপনি যদি নামাজ কালাম পড়েন তাহলে তো আপনার কামড়ানোর কথা না, আপনার ভেমরুল কামড়ালো কেন? আপনি কি অপরাধ করেছেন?
নামাজ পড়লে কি না পড়লে ওরা ছাড় দেবে না, ও যার কামড়াবে কামড়াতে না না, অপরাধ নেই।
না না না, আপনি অপরাধ করেছেন? কোনো অপরাধ করেননি তো?
কোনো অপরাধ নেই।
তাহলে ভেমরুল কামড়ালো কেন আপনার?
কামড়ালে করবো কি আমি এখন?
নিশ্চয়ই অপরাধ করেছেন।
তাই হয়?
অপরাধ করেননি?
না।
তাহলে আপনার যে অপরাধ করবে না সে তার তো ভেমরুল কামড়াবে না। নিশ্চয়ই অপরাধ করেছে তাই ভেমরুল কামড়াইছে। শাস্তি দিয়েছে একটা শাস্তি। সত্যি কথা বলেন, আপনি যদি নামাজ কালাম পড়তেন তাহলে ভেমরুল আপনার কামড়াতো না।
আচ্ছা, নামাজ পড়ি না পড়ি বললে তো মাছের কামড়াচ্ছে, মস্ত কামড়া যাচ্ছে।
নামাজের সাথে ভেমরুলির কি সম্পর্ক?
না না, ভালো মানুষ।
মালের সাথে মালে বসে মালরা আমি নিজে গেলাম,
হ্যাঁ। না না, ভালো মানুষ সেই হিসেবে কামড়াবে না।
ভালো মানুষ আর খারাপ মানুষের পরিচয় নাই এখানে। যদি ভেমরুলের গায়ে হাত পড়ে, ও নিশ্চয় কামড়াবে, আপনি হাত দিলেও কামড়াবে।
তাই এই দেখেন ভাই, এই নিয়ে একটা আনারস নিয়ে যাচ্ছিল, হঠাৎ করে ভেমরুল এসে তার কামড় দিয়েছে, সে এখন আহত। ঠিক না ভাই?
আহত তো একটু না তো।
জীবন শেষ।
ভাই আপনারা একটু বলেন, আসলে যদি ভেমরুল কামড়ায় তো সবাই কি কামড়ায় ভেমরুল? বলেন, আপনারা বলেন, ভেমরুল কি সবাই কামড়ায়? বলেন,
আপনি পরীক্ষা করে দেখতে হবে।
ভেমরুল কি সবাইকে কামড়ায়?
হ্যাঁ।
কামড়ায়?
কামড়াবো ভাই।
তাহলে ওই ভাই তো ভেমরুল কামড়াইছে।
বিএনপি খুব ভালো লোক।
ভেমরুল তো সবার কামড়ায় না, আপনি যদি তার না মারেন তাহলে তো আপনার কামড়াবে না। কামড়াবে?
বলবো না, আমি বলবো না। বিএনপির লোক, আমি বিএনপির লোক।
হ্যাঁ হ্যাঁ,
আমি বিএনপির লোক।
কে লোক?